লড়াই এখন তোমার আমার, পাপের পাহাড় ভেঙে দেওয়ার। লড়াই এখন তোমার আমার, স্বৈরাচারীকে জবাব দেওয়ার। লড়াই এখন তোমার আমার, ধর্ষকদের শাস্তি দেওয়ার। ধর্ষক সে তো অজানা নয়, তার মদতেই যত অন্যায়, সব অন্যায়ের সেই যে মাথা, অনর্গল তার মিথ্যে কথা। সবার ভীষণ পরিচিত, লুটের ভোটে নির্বাচিত। তার নির্দেশেই রাজ্যে পাতা নড়ে, বিরোধী হলে ঝুলিয়ে মারে। সর্দি কাশির মতোই রোজ খুন ধর্ষণ হচ্ছে হোক, এমন আজব যুক্তি যার, রাজ্য চালানোর নেই অধিকার। আজকে যদি চুপ থাকো, মেয়ের মাথায় হাত রাখো, দিব্যি করে বলো তাকে, সেও যেন জঙ্গল রাজত্বে বাঁচতে শেখে। নরপশুরা যদি তাকে ছিঁড়ে খায়, বলো মা, সেও তো আমারই দায়। অন্যের মেয়েটি মরল যখন, পথে নামিনি আমি তখন, লজ্জা পাবে তোমারও মেয়ে, বাবা বলে ডাকতে চেয়ে। সীতামাকে করে হরণ, লঙ্কা জ্বলল, মরল রাবণ। দ্রৌপদীরও বস্ত্র হরণ করেছিল দুর্যোধন। কৌরব যত চুপ ছিল, কুরুক্ষেত্রে সব মরল। তাই কুরুক্ষেত্রে শিক্ষা নাও, স্বৈরাচারীকে জবাব দাও। ওই স্বৈরাচারী আসল মাথা, প্রমাণ লোপাটে জীবন গাথা। তাই পাপের মাথা উপড়ে ফেলো, প্রতিবাদে এগিয়ে চলো। তাই পাপের মাথা উপড়ে ফেলো, প্রতিবাদে এগিয়ে চলো। এ লড়াই অধিকারের, জবাব দাও সব অত্যাচারের। ভাঙতেই হবে পাপের পাহাড়, এই লড়াই তোমার আমার। ভাঙতেই হবে পাপের পাহাড়, এই লড়াই তোমার আমার। নমস্কার। আগামীকাল 27শে আগস্ট, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে নবান্ন চলো অভিযানের। আপামর মানুষ, বিভিন্ন ক্ষেত্রে কর্মরত মানুষ, সাধারণ মানুষ সকলেই আগ্রহ দেখিয়েছেন। আগামীকাল তারা সকলেই নবান্নে যাচ্ছেন। তাই সকল বন্ধুকে, সকল সুধী নাগরিককে অনুরোধ করব, আমিও যাচ্ছি, আপনিও আসুন। সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে একবার পথে নামি। আমরা রাস্তায় থাকব, নবান্ন অভিমুখে রওনা দেব। দফা এক, দাবি এক, ধর্ষকদের আড়ালকারীর পদত্যাগ।